তো হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ইদানিং আমাদের দেবদাকে নিয়ে ট্রোলিং করা হচ্ছে যে দেবদা নাকি বলেছে যে শুভশ্রী নাকি এখন বুড়ি হয়ে গেছে। তো এইটা নিয়ে তখন ভীষণ তোলপাড়, সোশ্যাল মিডিয়া তো ভীষণ তোলপাড়। তো আমি চলে গেলাম সেই দেবদার ইন্টারভিউটা দেখতে, যে ইন্টারভিউতে দেবদাই কতটা বলেছে। তো আমি যে ইন্টারভিউটা দেখলাম, তোমরা একটু ভালো করে ইন্টারভিউটা শোনো, তাহলেই বুঝতে পারবে যে দেবদা অ্যাকচুয়ালি কী বলেছে।
আজকে ওই প্রমিসটাকে রাখতাম কি রাখতাম না। যদি এটা যদি আমার প্রথম ছবি হতো আজকে, তাহলে আমি রাখতাম, কিন্তু হিরোইন হিসেবে হয়তো রাখতাম।
অ্যাজ প্রডিউসার যদি আজকে ধূমকেতু প্রডিউস করতো, শুভশ্রী গাঙ্গুলিকেই কি কাস্ট করতো না অন্য কোনো অপশন চলে আসতো?
ডিপেন্ড করছে শুভশ্রী গাঙ্গুলি কি স্টেজে থাকতো। আমি যদি সুযোগ পেতাম তো শুভশ্রী গাঙ্গুলিকে সুযোগ দিতে হবে। ও কি বিবাহিত থাকতো কি দুটো বাচ্চা থাকতো, আমার চরিত্রটা কি এই শুভশ্রী এজটাকে চাইছে না ওই শুভশ্রী এজটাকে চাইতো? এই যে দেব যে আজকে চল্লিশ,
বাট তখন তাহলে প্রমিসটা ইম্পর্টেন্ট হতো না।
টু ডিফারেন্ট ইমোশন তুমি কথা বলছো, প্রশ্নটা দুটো আলাদা প্রশ্ন কিন্তু।
আচ্ছা।
আগে হচ্ছে কি, আমি যদি আজকে স্ক্রিপ্টটা পেতাম তাহলে আজকে শুভশ্রীকে আমি কাজ করতাম কিনা, এটা একটা আলাদা কোশ্চেন, তার উত্তর আমি দিয়ে দিয়েছি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি, আমি আজকে যদি কাজ করতাম, আজকে যদি প্রডিউস করতাম, আজকে ওই প্রমিসটাকে রাখতাম কি রাখতাম না। যদি এটা যদি আমার প্রথম ছবি হতো আজকে, তাহলে আমি রাখতাম, কিন্তু হিরোইন হিসেবে হয়তো রাখতাম না। আমার চরিত্র যদি না ডিমান্ড করে কি শুভশ্রী অ্যাজ এ হিরোইন, যে এজটা, যে ইনোসেন্সটা, যে এটা, সেইটা যদি অন্য কোনো হিরোইন ডিজার্ভ করে, তো I would have casted the other heroine, but keep the promise, I would given a chance. বলতাম কি ভাই আমি ওইটা দিতে পারছি না, এই রোলটা আছে, it's up to you, হ্যাঁ या না বল।
অ্যাজ প্রডিউসার যদি আজকে ধূমকেতু।
তো এইটা শুনলে দেবদার কথা। তো দেবদা ইন্টারভিউটা শুনে নিলে মানে ইম্পর্টেন্ট কিন্তু এইটুকু, এইটুকুতেই কিন্তু পুরো তোলপাড় হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। তো এরপর আমাদের শুভশ্রীর রিপ্লাইটা একটু শোনো।
বলি বলতো, মানে একটা সেন্সিবল মানুষ আহ, কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই। আমার সাইড ক্যারেক্টার করতে কোনো অসুবিধা নেই, আমি সন্তান করে দেবো। আমার কাছে ক্যারেক্টার is important. বলি বলতো, মানে।
তো শুভশ্রীকে যখন বলা হয় যে দেব এইরকম বলেছে, বলে দেব কি বলি বলো তো, একজন সেন্সেবল মানুষ যদি এ কথা বলে, তো তাকে যে প্রশ্নটা করেছে সে সেইভাবে উত্তরটা দিয়েছে। তো তার সাইড ক্যারেক্টার করতেও অসুবিধা নেই, সে মানে ক্যারেক্টারটা আগে দেখে, সেটা সাইড হোক বা যাই হোক। তো আমি প্রথমে বলি, যারা দেবদাকে নিয়ে ট্রোল করছো যে দেবদা এই ধরনের কথা কেন বলে, শুভশ্রী বুড়ি হয়ে গেছে, দেবদাকে কচি খোকা, তো বলছি দেবদার ইন্টারভিউটা হয়তো ভালো করে শোনোনি তোমরা, তা ভালো তো তোমরা মনে হচ্ছে দেবদার ইন্টারভিউটা ভালো করে মন দিয়ে শোনোনি। আর তোমরা তো দেবদার হতে কোনো রাগ টাগ আছে, যেহেতু দেবদা পার্টি করে, তৃণমূল পার্টি করে, তো সেই হিসাবে দেবদাকে নিয়ে নেগেটিভ কথা বলতে তোমাদের দুবার ভাবে না। তো দেবদা কি বলেছে যে ক্যারেক্টারটা তার সঙ্গে শ্যুট করবে কিনা, সুইটেবল হবে কিনা, যে ক্যারেক্টার জন্য একটা ইনোসেন্ট মুখ চাই, একটা ইনোসেন্ট ফেস চাই। সেইখানে দাঁড়িয়ে এখন যে ইয়ে শুভশ্রীর ফেস পাই সেটা তো ইনোসেন্ট নয়। ধূমকেতুর আমরা ধূমকেতু সিনেমায় যে শুভশ্রীর লুকটা দেখেছি সেটা আজ থেকে দশ বারো বছর আগেরকার মুখ, আর এখন সে দুই বাচ্চার মা হয়ে গেছে, এখনকার মুখ অনেক চেঞ্জ। তখন শুভশ্রীর মুখটার মধ্যে একটা মিষ্টতা ভাব ছিল, যথেষ্ট সুন্দর। প্রথম কথা হচ্ছে তাকে দেখতে সুন্দর ভালো লাগতো তখন, কিন্তু কথা হচ্ছে যে তখন অল্প বয়স ছিল, দেখতে ভালো ছিল, আর তখন হচ্ছে তোমার নতুন নতুন সিনেমা লাইনে এসেছে, তো তাই সেই হিসাবে একটা ইনোসেন্ট মুখ ছিল। সেই হিসাবে দেব শুভশ্রী জুটি বেঁধে কাজ করেছে, হিট করেছে। তো ধূমকেতুটা আগের মুভিতেই আগের শুটিং ছিল, রিলিজ এখন হয়েছে, শুটিংটা আগে ছিল। তখন শুভশ্রী অন্যরকম ছিল, এখন শুভশ্রী অন্যরকম। তখন শুভশ্রী ইনোসেন্ট মুখ ছিল, এখন শুভশ্রী শুধু মা হয়ে গেছে সেটা নয় যে শুভশ্রী মা হয়ে গেছে মানে মাতৃত্বের উপর দেব প্রশ্ন করছে, এগুলো বাজে কথা। দেবদা এরকম কিছুই বলেনি। দেবদা বলেছে এখনের সঙ্গে আগের সেই ফেসটার সঙ্গে শুভশ্রী মিলতো কিনা সেটা দেখতো, যদি সেই ক্যারেক্টারের সঙ্গে তার মুখ মিলতো না তাহলে সে শুভশ্রীকে নিত না, অন্য নায়িকাকে মিললে তাকে নিত, এবং অন্য ক্যারেক্টার শুভশ্রীর জন্য থাকতো, শুভশ্রী বেস্ট মনে হলে করতো, এইটা বলেছে। এমনকি দেব কিন্তু এটাও বলেছে যদি এইখানে দাঁড়িয়ে আমার ফেসেও যদি না মিলতো আমিও কাজ করতাম না। তোমরা ট্রোলিং করতে শুরু করেছো, তোমরা রোস্টারদের রোস্টিং করার একটা ভিডিও চাই, মানে তোমাদের রোস্টিং করতে গেলে একটা জিনিস লাগবে, কী হবে দেবের সাপোর্টে না, এখানে শুভশ্রী, কেন মেয়েদের বিষয়ে কথা বলে তো একটু সিম্প্যাথি পাওয়া যায় বেশি না, এই জন্য দেবের দেবের কথাটাকে তোমরা নেগেটিভ পয়েন্টে নিয়ে গেলে। দেব কিন্তু খারাপ কিছু বলেনি। মা হয়ে গেছে শুভশ্রী, মা হয়ে যাওয়ার পর মেয়েদের শরীর পুরো চেঞ্জ হয়ে যায়। তারপরে শুভশ্রী শুধু চেঞ্জ হয়ে তা না, শুভশ্রী কিন্তু সার্জারি করেছে। তার মুখটা যে দেখছো না, তার ঠোঁট ঠোঁট আগের ঠোঁট আর এখন ঠোঁটের মধ্যে ফেসের মধ্যে কিন্তু তার কোনো মিল নেই। সে কিন্তু লিপ টিপ সব কিন্তু সার্জারি করেছে, ঠিক আছে। তো সার্জারি করলে যে মেয়েদের মুখটা ইনোসেন্ট থেকে সেক্সি লুক হয়ে যায় সেটা সবাই জানো। আর সেক্সি আর ইনোসেন্টের মধ্যে একটু তফাৎ তো আছেই ভাই। ইনোসেন্ট মুখ মানে একটা সিধা সাদা এরকম, আর সেক্সি হট মানে সেরকম একটা মুখ। তো সেখান আগেরকার শুভশ্রীর একটা ইনোসেন্ট মুখ ছিল, আর এখন আর শুভশ্রীর একটা সেক্সি হটনেস এসেছে ভাই। একটা ক্যারেক্টারের সঙ্গে তার একটা, আমি চাই একটা আমাকে একটা ইনোসেন্ট একটা গ্রামের একটা মেয়ে লাগবে, সেখানে যদি একটা হট একটা হট মেয়েকে নিয়ে আমি গ্রামের মেয়ে বানাই সেটা তো পাবলিকে খাবে না না। একটা সিনেমা হিট করাতে গেলে যে কতটা দম রাখা চাই সেটা একটা ডিরেক্টর, একটা নায়ক নায়িকা তারাই বোঝে। আমরা তো পেছন থেকে রোস্টাররা আমরা যা পারি তাই বালছাল রোস্ট বানিয়ে চলে যাই। যারা এক হচ্ছে দেব শুভশ্রী মাতৃত্বের ওপর প্রশ্ন করেছে, দুই বাচ্চার মা হয়ে গেছে, দেব শুভশ্রী বুড়ি হয়ে গেছে। দেব তো একবারও বলেনি যে শুভশ্রী বুড়ি হয়ে গেছে, দুই বাচ্চার মা, তার ফিগারে অনেক চেঞ্জ এসেছে। অবশ্যই সে সার্জারি করেছে, প্লাস হচ্ছে সে দুই বাচ্চার মা, সে আগের থেকে একটু হেলদিনেস হয়ে গেছে, এটা স্বাভাবিক। আমি কত রোগা ছিলাম, আমি এক বাচ্চার মা হয়ে গেছি, আমি এখন কত মোটা হয়ে গেছি, এটা তো স্বাভাবিক না। তো এটা তার ক্যারেক্টারের সঙ্গে যদি না যায় সে শুভশ্রীকে কেন নেবে? তো তার ক্যারেক্টার শুভশ্রীর ক্যারেক্টারের সঙ্গে যেটা যাবে সে সেই রোলের জন্য তাকে বলবে, সে যদি করে তো ভালো। এমন দেব এটাও বলেছে যে এই ক্যারেক্টার যদি আমার ফেসেও না মানায় তাহলে আমিও কাজ করবো না। কিন্তু তোমরা সেগুলো শোনোনি, তোমরা শুধু কেটে কেটে ওইটুকুই মানে ওইটুকু ভিডিও পোস্ট করে দেবদা শুভশ্রীকে নিয়ে এই বলেছে। তাহলে কি আমরা শুভশ্রীকে দেখতে পাবো না? আর শুভশ্রীকে যখন ইন্টারভিউতে এসে জিজ্ঞেস করছে, শুভশ্রী ম্যাডামও তার উত্তর দিচ্ছে। তো আমি বলি ম্যাডাম আগে দেবদার ইন্টারভিউটা একটু ভালো করে দেখুন, দেবদা যে ইন্টারভিউটা দিয়েছে সেই ইন্টারভিউটা একটু ভালো করে দেখুন, তারপরে যখন প্রশ্ন করছে তখন সে প্রশ্নের উত্তরটা আপনি দিতে পারবেন যে না দেব এইটা বলেনি এটা বলেছে, বা দেব এটা বাস্তব বলেছে, তাই না, উত্তর দিতে পারবেন। তো আপনারা সেখানে দেবের শুভশ্রীর সঙ্গে রুক্মিণীর তুলনা করছেন যে রুক্মিণীর এই রুক্মিণীর রুক্মিণীর ইনোসেন্ট মুখ কোনোদিনও ছিল না, কিন্তু রুক্মিণী প্রথম থেকেই একটা হট সেক্সি গার্ল এটা, বাট ইনোসেন্ট মুখ কোনো ছিল না। তো দেব বলেনি যে আমি রুক্মিণীকে নেবো বা কিছু, সে বলেছে ইনোসেন্ট মুখ পেয়ে গেলে আমি তার সঙ্গে কাজ করবো। তো কথাটাকে ভালো করে শুনে সেটাকে হিসাবে প্রেজেন্ট করতে হয়, কিন্তু তোমরা তো সেটা করছো না। তোমরা ভাবছো আমরা শুভশ্রী একটা মেয়ে, আমরা শুভশ্রী হয়ে যদি কথা বলি তাহলে হয়তো পাবলিক আমাদের এটা ভালো খাবে, তো না পাবলিক ভালো, পাবলিক নিচ্ছেও তাই, পাবলিক দেবের ইন্টারভিউ দেখছে না, কিছু দেখছে না, না দেখে পাবলিক অনেকে অনেক কিছুই বলছে। কিন্তু যারা দেবদাকে চেনে, দেবদাকে রিয়েল ভালোবাসে, তারা ইন্টারভিউটা দেখেই কথা বলবে যে আজকে যদি দেবদা বলতো এরকম কিছু যে না শুভশ্রী মা হয়ে গেছে, শুভশ্রী এই ফেস থাকলে নেবো না, তাহলে একটা অন্য, তাহলে আমিও দেবদার হয়ে শুভশ্রীর হয়ে কথা বলতাম। কিন্তু দেবদা তো এরকম কথা বলেইনি। শুধু শুধু তোমরা ভিউজের জন্য, একটু ভিউজের জন্য একটা সুপারস্টার মেগাস্টার নায়ককে ছোট করে দিচ্ছ, ছোট করে দিচ্ছ। আর তোমাদের এই ছোটোখাটো ব্যাপারটা নিয়ে এক একটা দেশ থেকে আছে আবাল ছাবাল মাল, সেই মালগুলো আবার তাদের দেশের নায়কের সঙ্গে তুলনা করে। দেব তো এই জন্য মেগাস্টার না, দেব তো দেব তো এই জন্য সুপারস্টার মেগাস্টার হতে পারলো না। দেব দেব মেগাস্টারের থেকেও যদি ওপরে থাকে, দেব হচ্ছে সেই স্টার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি স্টার হয় সেটা Dev, Jeet, Prosenjit, super duper megastar. Others আমরা কোনো স্টারকে চিনি না, অনলি ফর আমাদের কলকাতায়, ঠিক ঠিক আছে। আমরা শুধু স্টারের অভিনয় দেখি না, আমরা আমাদের স্টারের চরিত্রটা দেখি, আমাদের স্টারের, আমাদের যে স্টার তার ক্যারেক্টারটা দেখি, তার ক্যারেক্টার কতটা ভালো আছে, ক্যারেক্টার হিসেবে তাকে আমরা সাপোর্ট করি। শুধু অভিনয় দেখলে চলবে না, আমরা যখন যে নায়কটাকে ফলো করবো তার ক্যারেক্টারটা দেখতে হবে, সে কি কোয়ালিটি, কি ক্যারেক্টারের। আগে শুভ শ্রাবন্তীকে সব ভালো লাগতো আমার, সব থেকে নায়িকার মধ্যে বেস্ট লাগতো শ্রাবন্তীকে। এখন শ্রাবন্তীকে দেখলেই মনে হয় আমার বমি চলে আসে, যখন তিনটে বিয়ে করলো, চরিত্রহীন মহিলা। তো চরিত্রটা আমরা আগে দেখি। আর আমাদের দেবজিতের সঙ্গে এই যারা তুলনা করো তোমাদের দেশের নায়কদের, তাদের বলছি আমাদের দেবজিতের সঙ্গে তুলনা করতে আসবে না, কারণ দেবজিৎ না তাদের ক্যারেক্টার সার্টিফিকেট ভালো, এটুকু বলে রেখে দিই। তাদের ক্যারেক্টারের কোনো লেভেলে তোমাদের নায়ক আসবে না। আগে নায়কদের বলবা ক্যারেক্টার ঠিক করতে, ঠিক আছে, অভিনয় তো আছেই, ক্যারেক্টারটা ঠিক করতে বলবা। আর যে সিনেমাগুলো তোমরা এখন দেখে লাফাচ্ছ, হাই হাই করছো, সে সমস্ত সিনেমা না আমাদের এখানে হয়ে গেছে। তোমাদের নায়ক এখন যে সিনেমা করবে, শুটিং চলছে, সেই সিনেমা আমরা অলরেডি দেখে ফেলেছি, তিন তিনটে ভার্সানে দেখেছি। হিন্দিতে দেখেছি, হিন্দিতে দেখেছি, হিন্দিতে অজয় দেবগন ছিল, বাংলায় দেখেছি, তামিলে দেখেছি। তিনটে ভার্সানে আমরা যে সিনেমাটা তোমাদের স্টার অভিনয় করবে সেই সিনেমাটা আমরা তিনটে এতে দেখে ফেলেছি। তেলেগু তামিলে দেখেছি, হিন্দিতে দেখেছি, বাংলায় দেখেছি। হ্যাঁ, আর তোমরা না শুটিং করবে, এবার হয়তো আসবে সেটা তোমাদের কোরবানিতে আসবে। তো তোমরা লাফাও কম, তোমরা যারা লাফাও না, কিছু কিছু সাকিবিয়ানরা, হ্যাঁ সাকিবিয়ানদের বলছি, তোমরা যারা লাফাও না, তোমরা যেটা দেখবে আমরা সেটা অলরেডি দেখে এসেছি, এই জন্য লাফাও কম। শুভশ্রীকে কি বললো, শুভশ্রীকে কি বললো, আগে ইন্টারভিউটা দেখো তারপরে কথা বলো। আর আমাদের এখানে রোস্টারদের বলি, রোস্ট করার আগে না দশবার ভাববে যে কাকে নিয়ে কথা বলছি। এটা দেব, ঠিক আছে? এটা কোনো লুচ্ছা বেটা নয় বা লুচ্ছা ইয়ে নয়, এটা দেব শুভশ্রী। কথা বলার আগে দশবার ভেবে নেবে। শুভশ্রীর সাপোর্ট আমিও করি, আমি একটা মেয়ে হয়ে মেয়ের হয়ে সাপোর্ট করি, কিন্তু দেবদা এমন কিছু বলেনি যেটা শুভশ্রীর গায়ে লাগবে বা শুভশ্রীকে হাট করে কোনো কথা বলেছে। দেবদা উচিত কথা বলেছে, যেটা একটা সিনেমায় বাস্তব একটা দরকার, সেই কথাটা দেবদা বলেছে। আর তোমরা এমন নেগেটিভ শুরু করেছো, তোমাদের নেগেটিভিটি দেখে আবার কিছু সাকিবিয়ানরা বাংলাদেশ থেকে রোস্ট করতে শুরু করে দিয়েছে, এই সেই। আরে বাবা, তোমরা প্রিন্স দেখবে, প্রিন্স দেখবে, শুটিং শুরু হয়নি এখনো, হবে। আর আমরা প্রিন্সের মুভি আমরা দেখে এসেছি অলরেডি, অলরেডি আমরা দেখে এসেছি, বাংলায়, তামিল, হিন্দি তিনটে আমাদের দেখা হয়ে গেছে, তিনটেই আমাদের দেখা হয়ে গেছে। তাহলে তাহলে আর তোমরা দেখবে, আমাদের হয়ে গেছে দেখা। তো তোমরা আমাদের অনেক পিছিয়ে আছো, অনেক পিছিয়ে আছো। তোমাদের এখন মেগাস্টার শাকিব খান, আর আমাদের মেগাস্টারের পরে যদি কোনো হিট স্টার থাকে সেগুলো হচ্ছে দেবজিৎ। তো এই সমস্ত লাফালাফি কম করে, এত লাফালাফি ভালো না, ঠিক আছে? তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের সুপারস্টার দেব, তার লেভেলে কেউ আসতে পারবে না। তার লেভেলে আসতে গেলে না ক্যারেক্টার সার্টিফিকেট চাই, ক্যারেক্টার সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেটটা দাও, তারপরে আমাদের দেবদার জিৎদার সঙ্গে তোমাদের নায়ককে তুলনা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।